আপনি কি জানেন যে হাজার হাজার বছর আগে যে ইজিপশিয়ানরা ছিল তারা নিজেদের সভ্যতার এক্সট্রা টেরিস্ট্রিয়াল কন্ট্রাক্টের প্রমাণ মুছে দেওয়ার চেষ্টা করেছিল? অর্থাৎ মিশরীয়রা এটা চাইতো না যে আগামী ভবিষ্যৎ প্রজন্ম এটা যেন জানতে না পারে যে তাদের সাথে এলিয়েনদের সম্পর্ক ছিল। তারা এলিয়েনদের সাথে নিজেদের সম্পর্কের সমস্ত প্রমাণ মুছে ফেলে, কিন্তু তাদের অ্যাডভান্স টেকনোলজির নলেজের প্রমাণ মুছতে পারেনি। তার সাথে তারা সেই পিরামিডগুলো মুছে ফেলতে পারেনি যেগুলো তারা অন্য গ্রহ থেকে আসা এলিয়েনদের সহায়তায় তৈরি করেছিল। এবং এখনকার যুগে আমাদের সায়েন্স যতটা অ্যাডভান্স হয়ে গেছে যে প্রত্যেক জিনিসের পিছনের রিজন আমরা খুব সহজেই জেনে নিতে পারি, তাই এখনকার সময়ে এই পিরামিডের রহস্য কারোর কাছে আর লুকিয়ে নেই। এই পৃথিবীর সমস্ত মানুষেরাই জানে যে এই পিরামিড শুধুমাত্র সাধারণ মেগা স্ট্রাকচার নয়, এগুলো অ্যাডভান্স ম্যাথামেটিক্স, আর্কিটেকচার এবং অ্যাস্ট্রোলজির নলেজের জলজান্ত প্রমাণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এলিয়েনদের সাথে ইজিপশিয়ানদের কি সম্পর্ক ছিল সে বিষয়ে, এবং তার সাথে জানবো the great pyramid of geyser এমন কিছু ফ্যাক্ট যেগুলো জানার পর আপনার দিমাগ হিলে যেতে পারে। এমনটা হতে পারে যে এলিয়েন এবং পিরামিড নিয়ে আপনার মাথায় যত প্রশ্ন ছিল সেই সব প্রশ্নের উত্তর হয়তো এই ভিডিওটি দেখার পর আপনি পেয়ে যাবেন। তাই এখন একটি গভীর শ্বাস নিন এবং ওভার থিঙ্কিং বন্ধ করুন, কেননা আমরা যেতে চলেছি ইজিপ্ট বা মিশরে আজকের এই দুর্দান্ত ভিডিওটির মাধ্যমে। আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে ইজিপশিয়ান ফেরাও খুফু পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড তৈরি করেছিল, যেটা গিজার গ্রেট পিরামিডের মধ্যে একটি ছিল। এই পিরামিড অবশ্যই বড় ছিল, কিন্তু এটার বড় হওয়া তাকে বিশেষ করে তোলেনি। গিজার পিরামিডকে এই কারণে গ্রেট বলে মনে করা হতো যে ওটা ওরাং রিলেশন থিওরি অনুসারে এই তিনটি পিরামিড, যাদের নাম হচ্ছে খুফু, খাফরে এবং ম্যাঙ্কর, এগুলো ওরিয়েন্ট বেল্টের তিনটি তারা আলনিতাক, আলনিরা ও মিনতারাকার সাথে অ্যালাইন্ড হয়ে আছে। এখন আকাশের তারার সাথে অ্যালাইন করে পৃথিবীতে স্ট্রাকচার তৈরি করে দেওয়া কোনো কোইন্সিডেন্স হতেই পারে না। কিন্তু আপনি যদি সেই সব মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন যারা এত বড় একটি ঘটনাকে কোইন্সিডেন্স ভেবে থাকে, তাহলে আপনার কাছেও এর ব্যাপারে কোনো না কোনো উত্তর থাকতে পারে। যখন গোটা বিশ্বে কম্পাসের আবিষ্কার হয়নি, মানুষের মধ্যে দিক নির্ণয়ের কোনো জ্ঞান ছিল না, যখন এমন কোনো টেকনিক ছিল না যে মানুষেরা পূর্ব পশ্চিম দিক খুঁজে বের করতে পারবে, সেই সময় পিরামিডের চারটি দিকটি ভিন্ন ভিন্ন ডাইরেকশন এক্স্যাক্টলি ফলো করতে পারে এবং ডাইরেকশনের সাথে অ্যালাইনমেন্ট বিন্দুমাত্র ভুল নেই। এটা কোনো কোইন্সিডেন্স মোটেও নয়। আপনি বলতে পারেন যে হতেও পারে ইজিপশিয়ানদের দিক নির্দেশনা সম্পর্কে জ্ঞান ছিল, এটা কি এমন বড় কথা? তাহলে বড় কথাটি হলো পিরামিডকে ডাইরেকশনের সাথে অ্যালাইনমেন্ট করে তৈরি করা, অরাইন বেল্ট নক্ষত্রের সাথে অ্যালাইনমেন্ট করে তৈরি করা নির্ভুল কাজ।
কিন্তু আপনি কি জানেন এই পিরামিড তৈরি করা এতটাও সহজ কাজ ছিল না। বিশেষ করে সেই সময় গিজার এক একটি পিরামিডে তেইশ লক্ষ স্টোন ব্লক লাগানো আছে এবং এক একটি স্টোন ব্লকের ওজন দুই থেকে আড়াই টন। এক একটি পিরামিডে প্রায় ষাট লাখ টনেরও বেশি স্টোন ব্লক লেগে যায়। এবং এমনটা নয় যে পাথরগুলো শুধু নিয়ে গিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, সেগুলো সঠিক সাইজে কাটতে হয়েছিল এবং তাও আবার লেজার কাটিং টুলের মতো করে কাটা হয়েছিল। এই পাথরগুলো একে অপরের সাথে সকেটের মতো লাগানো হয়েছে। সেই জন্য আজ পর্যন্ত ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেও এই স্ট্রাকচার আজও দাঁড়িয়ে আছে। এবং সবচেয়ে বেশি চমকপ্রদ ব্যাপার হলো, যে পাথরগুলো পিরামিড তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছিল সেগুলো গিজার আশেপাশের কোনো এলাকায় পাওয়া যায় না। এই পাথরগুলো নিয়ে আসা হয়েছিল ইজিপ্ট থেকে আটশো কিলোমিটার দূর আজওয়ান জায়গা থেকে, এবং দু একটা নয়, তেইশ লক্ষ ব্লকস পার পিরামিড। মানে আপনি নিজেই ভাবুন সেই সময় ট্রান্সপোর্টেশনের কোন পদ্ধতি উপলব্ধ ছিল, এত বড় বড় পাথর নিয়ে আসার জন্য কোন টেকনিক ইউজ করা হয়েছিল, সেই বড় বড় পাথরগুলো স্পেসাইজলিভাবে কেটে সকেট বানানোর জন্য কোন টেকনিক ইউজ করা হয়েছিল। এটা তবুও ঠিক যে পিরামিড তৈরি করার সময় নিচে সেই বড় বড় পাথর জমা করা হয়, কিন্তু পিরামিডের সবচেয়ে উঁচুতে এত বড় বড় ভারী পাথরগুলো নিয়ে গিয়ে সেটেল করা কোনো অ্যাডভান্স টেকনোলজির মেশিন ছাড়া কখনোই পসিবল নয়। আপনারা বলবেন এসব তথ্য তো আমরা আগে থেকেই জানি, কিন্তু আজ থেকে এক বছর আগে আমি যখন নিজে পিরামিডের রহস্যের ব্যাপারে একটি ভিডিও বানিয়েছিলাম তখন আমিও এই সমস্ত তথ্য সেই ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। এখন যদি আপনি পিরামিড সম্বন্ধে আরও বেশি ইন্টারেস্টেড হন তাহলে আপনাকে এমন কিছু তথ্য জানাতে চলেছি যেগুলো আপনি আজ পর্যন্ত শোনেননি। এটা হলো গিজার the great পিরামিডের কোঅর্ডিনেট এবং এটা হলো স্পিড অফ লাইট। এই দুটি নাম্বারের মধ্যে রয়েছে অবিশ্বাস্য একটি সিমিলারিটি। এখানে মাত্র zero point zero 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 two three six one percent ত্রুটি রয়েছে। তাহলে কি সেই সময় লোকেদের কাছে জিপিএস ছিল, তাদের কাছে কোঅর্ডিনেটের নলেজ ছিল, যার ফলে তারা জেনে শুনে লাইটের স্পিডের কোঅর্ডিনেটের ওপর পিরামিড তৈরি করে? এবং কিভাবে সাড়ে চার হাজার বছর আগে লোকেরা লাইট স্পিডের ব্যাপারে জানলো? এখন আপনাদের মনে হতে পারে যে ইজিপ্টের লোকেরা অনেক বেশি বুদ্ধিমান ছিল, তাদের ম্যাথামেটিক্স নলেজ বেশি ছিল, তারা ডাইরেকশন সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখত। হতেও পারে তারা সময়ের অনেক আগে চলে গিয়েছিল, এই জন্যই হয়তো এখনকার যুগে তাদেরকে মানুষেরা এলিয়েনদের সাথে রিলেট করে দেখে। কিন্তু এটাও তো পসিবল হতে পারে যে এলিয়েনদের সাথে তাদের কোনো সম্পর্কই ছিল না, তারা নিজেরাই অনেক বেশি ইন্টেলিজেন্ট ছিল। তো আপনাদের এই প্রশ্নের উত্তর ইজিপ্টেই রয়েছে, the temple of pharaoh city, যেটা অ্যাবাডাসে রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন ক্যারভেন্সের ওপর হেলিকপ্টার, ফ্লাইং কার এবং ইউএফওর নকশা দেখানো আছে। এটা কোনো এডিটেড ফটো নয় যে ইন্টারনেট থেকে তৈরি করা, এটা অ্যাকচুয়াল এক্সিস্ট করে। এই খোদাইকৃত ছবি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এবং যদি আপনি ভাবেন যে এই প্রতীকগুলো শুধু এই পাথরেই দেখানো হয়েছে, এগুলোর অন্য কোনো অর্থ আছে, তাহলে আপনি নিজের হৃদয়কে প্রশ্ন করুন যে এই খোদাইকৃত চিত্রগুলো কোনো হেলিকপ্টার, ফ্লাইং কার এবং ইউএফওর কথা মনে করিয়ে দেয় কিনা। কিন্তু হ্যাঁ, এই ড্রয়িংটার মধ্যে একটু কনফিউশন আছে যে এটা ফ্লাইং কার নাকি যুদ্ধে ব্যবহৃত কোনো ট্যাঙ্ক। আপনার কি মনে হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং এগুলো শুধু একটি মাত্র স্যাম্পেল ছিল, এরকম অনেক ধরনের খোদাইকৃত নমুনা আছে যেগুলো প্রমাণ করে যে ইজিপ্টের লোকেদের মধ্যে মডার্ন যুগের ফ্লাইং কার, ট্যাঙ্ক, ইউএফও, হেলিকপ্টারের মতো জিনিসগুলো সম্পর্কে ভালোই নলেজ ছিল। তারা এইসব জিনিস তৈরি করেনি, কিন্তু এই সমস্ত জিনিস হয়তো কোথাও দেখেছিল। আগেকার যুগের মানুষেরা যা কিছু দেখতো সেগুলোই তারা পাথরে খোদাই করে চিত্র বানিয়ে রাখতো। তাহলে এটা কিভাবে সম্ভব যে সাড়ে চার হাজার বছর আগে মানুষেরা উড়ন্ত গাড়ি, ট্যাঙ্ক এবং ইউএফও দেখেছে? তাহলে হয়তো সেই সময় কোনো অ্যাডভান্স সিভিলাইজেশন এই পৃথিবীতে বসবাস করত, কিংবা অন্য গ্রহ থেকে আসা অ্যাডভান্স সিভিলাইজেশন এলিয়েন তারা নিজেদের সাথে এইসব জিনিস নিয়ে পৃথিবীতে আসা যাওয়া করত। স্পষ্টভাবেই বোঝা যায় যে এলিয়েনরা এতটা অ্যাডভান্স ছিল, তাই তারা এখানে এসে গরুর গাড়িতে তো ঘুরবে না, তারা নিজেদের ইউএফওর মধ্যে নিজেদের কার, ট্যাঙ্ক, নিজেদের শিপ ইত্যাদি নিয়ে আসতো। এবং এটা শুধু এই কথার প্রমাণ যে ভিন গ্রহের প্রাণীরা পৃথিবীতে আসতো। কিন্তু এখন আপনাকে এমন একটা ফ্যাক্ট জানাতে চলেছি যেটা শুনে আপনি ভাবতে বাধ্য হবেন যে হতে পারে ইজিপ্টে রাজত্ব করা যে ফেরাউন ছিল সে নিজেই একজন এলিয়েন ছিল, না হলে মানুষ এবং এলিয়েন দ্বারা জন্ম দেওয়া হাইব্রিড সন্তান। হ্যাঁ, আমি আখেনাতেনের ব্যাপারে কথা বলছি। তিনি আঠেরো রাজবংশের দশম শাসক ছিলেন, যিনি আগের সমস্ত শাসকদের থেকে একদম ভিন্ন প্রকৃতির ছিল। তিনি নিজের একটা ভিন্ন ধর্ম স্থাপন করেন এবং একজন ঈশ্বরকেই মানত, এবং সেই ঈশ্বর হলো অ্যাটেন, এবং সূর্যের ডিস্কের মতো সেই ঈশ্বরের আকৃতি ছিল, এমন একটি ডিস্ক যা থেকে আলো নির্গত হয়। এবং এটা ছিল আখেনাতেন। এর মাথাটি একটু লক্ষ্য করুন, যেটা মানুষের মতো কখনোই হতে পারে না। এবং আখেনাতেনের রাজত্বকালে এই ড্রয়িংয়ের মধ্যে যতগুলো মানুষ দেখা যাচ্ছে এগুলো যে কোনো বাচ্চারাও বলে দেবে যে এগুলো কোনো মানুষের ছবি হতেই পারে না, এগুলো কোনো এলিয়েন্সের চিত্র। এবং তখনকার যুগের যেসব পোয়েট্রি ছিল সেগুলিতে আখেনাতেনের বর্ণনা দেওয়া আছে যে তিনি এমন লোকেদের সাথে সম্পর্ক রাখত যারা আকাশ থেকে পৃথিবীতে আসা যাওয়া করত। আখেনাতেন ইজিপ্টের সভ্যতার ধর্মে এত বড় বড় সংস্কার করেছিলেন যা সেখানকার লোকেদের একদম হজম হয়নি। এবং আখেনাতেনের পরবর্তীকালে যেসব শাসক দল এসেছিল তারা আখেনাতেনের সমস্ত প্রমাণ বিলুপ্ত করার চেষ্টা করে। তারা চাইতো না যে ভবিষ্যৎ প্রজন্মের লোকেরা এটা যেন জানতে না পারে যে ইজিপ্টের লোকেরা আকাশ থেকে আসা প্রাণীদের সাথে কোনো না কোনো সম্পর্ক রাখত। এবং এমনটা তারা কেন করলো এর আসল কারণ কেউ জানতে পারেনি। কিন্তু আখেনাতেনের শাসনকালের সমস্ত মূর্তি ভেঙে ফেলার এই একটাই কারণ বোঝা যায় যে ইজিপ্টের লোকেরা এক্সট্রা টেরিস্ট্রিয়াল রিলেশনকে গোপন করার চেষ্টা করেছিল। এই সমস্ত তথ্য জানার পর আপনি হয়তো এবার বিশ্বাস করেছেন যে ইজিপ্টের লোকেরা এতটা অ্যাডভান্স এবং সময়ের আগে এই কারণেই ছিল, তাদের উপর এলিয়েন্সের সহায়তা ছিল। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে গোটা দুনিয়ার মধ্যে এলিয়েনরা শুধু ইজিপ্ট দেশকেই কেন পছন্দ করলো? ইজিপ্টের লোকেদের সাথেই এলিয়েনরা এত ভালো সম্পর্ক কেন করলো? ইজিপ্টের মাটিতে কি এমন লুকিয়ে ছিল যার উপর এলিয়েনরা ইন্টারেস্টেড ছিল? এমনটা মোটেও নয় যে এলিয়েনরা শুধু ইজিপ্টেই আসা যাওয়া করত। এনসেন্ট ইন্ডিয়ানদের সাথেও তাদের একটা গভীর রিলেশন ছিল এবং পৃথিবীর বিভিন্ন সভ্যতায় এলিয়েনদের অস্তিত্বের অনেক প্রমাণ পাওয়া গেছে। থাক, এই সমস্ত ব্যাপারে আমরা অন্য কোনো ভিডিওতে ডিটেলসে জানার চেষ্টা করব। এখন আপনি ভেবে কমেন্ট করে আমাদেরকে জানান যে এলিয়েন্সরা মিশরের লোকেদের ওপরে এতটা মেহেরবান কেন ছিল এবং এত বড় বড় পিরামিড তৈরি করার পিছনে কি কারণ ছিল। তো ভিডিওটি দেখে আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আপনার মতামত কমেন্ট করুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন।